আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি জিকির নিয়ে উপস্থিত হয়েছি, যে জিকিরের পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই দিবেন। খুব গুরুত্বপূর্ণ একটি jikir, আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং জিকিরটিকে মুখস্থ করার পর বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটি এমন একটি jikir, এই জিকিরটি যদি আপনি পাঠ করেন তাহলে এই জিকিরের যে সওয়াব, যে নেকি, সেই নেকিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং নিজ হাতে বান্দাদেরকে দিবেন। তো অবশ্যই আপনারা জিকিরটিকে মুখস্থ করার চেষ্টা করেন। আমি বলছি, শব্দগুলোকে আমি কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়, আপনারা ভালোভাবে শুনেন। ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব্বি, লাকাল হামদু, লাকাল হামদু, লাকাল হামদু কামা ইয়ামবাগি, কামা ইয়ামবাগি, কামা ইয়ামবাগি লিজালালি, লিজালালি, লিজালালি ওয়াজহিকা, ওয়াজহিকা, ওয়াজহিকা ওয়া আযীমু সুলতানিকা, ওয়া আযীমু সুলতানিকা, ওয়া আযীমু সুলতানিকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আপনারা একসঙ্গে দেখেন জিকিরটি।
ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমু সুলতানিকা। তাহলে আপনারা জিকিরটি দেখলেন। এই জিকিরের যে সওয়াব, যে নেকি, সেই নেকিটি আল্লাহ নিজ হস্তে দিয়ে থাকেন বা বান্দাদের দিবেন। অর্থটি আপনারা দেখে নেন। হে আমার প্রভু, আপনার সুউচ্চ মর্যাদা ও বিশাল রাজত্ব অনুসারে আপনার জন্য প্রশংসা। এই জিকিরটি রয়েছে ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার আটশো এক নম্বর। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।